ভালো নেই। এখন সরকারের উচিত সব কিছু মেনে নিয়ে দেখা গেল যে আপনাদের এই পরিস্থিতি ঠান্ডা করা উচিত। আর আমি একটা কথা বলি, একটা বাচ্চা, আপনার বাচ্চার হাতে যদি আইফোন থাকে একটা, আপনার আইফোন আছে, আপনার বাচ্চার হাতে দিলেন, বাচ্চা দিলে আছাড় দিয়ে ভেঙে ফেলে, আপনি কি করবেন? বাচ্চা মেরে ফেলবেন? মেরে ফেলবেন না। যেহেতু যারা আন্দোলন করছে তারা ছোট মানুষ, না বুঝে যেই করছে যেই করছে, ঠিক আছে, ওগুলা তাদের ভালোবাসা দিয়ে, মায়া মমতা ভালোবাসা দিয়ে, আদর দিয়ে ঠিক করা লাগবে। এদের তো আর ধমকি মেরে ফেলে তো ঠিক করা যাবে না। তো এই আমরা সরকারের কাছে এটাই চাই যে কারফিউ উঠায় দেখ, কারফিউ উঠায় দিয়ে আগের মতো স্বাভাবিক সব হয়ে যাক। যারা ওরা বুঝ, তাদেরকে বুঝ দিয়ে যেভাবে আদর মায়া ভালোবাসা দিয়ে বুঝাইতে হবে। বাচ্চা মানুষদেরকে এভাবে বুঝাইতে হয়। আপনি মেরে ফেললে এগুলা করে তো আর বুঝাইতে হবে না। আপনার বাচ্চাকে আপনি মেরে ফেলবেন? চিন্তা করবেন যে আপনি আজকে বাচ্চা আমার আইফোন ভেঙে ফেলছে, বাচ্চা বড় হলে বা আপডেট যেটা আছে সেটা আমাকে বাচ্চা কিনে দিবে।